এখানে?
মানে সকালবেলা চলে একটা হসপিটালে আমি আইছি, প্রায় এক ঘন্টার উপর হইব। আমার শরীরে অসুস্থতা ছিল, ইমার্জেন্সির মধ্যে গেছি, যাওয়ার পরে কোনো ডক্টর নাই। তারপর ইমার্জেন্সি থেকে আমার একটা স্লিপ দিয়ে দিছে তারা, যে সরকারি হাসপাতালে যে স্লিপ, ওই স্লিপটা নিয়ে এসে গেছি কোয়ার্টারে যাওয়ার লাগে। আমি কোয়ার্টারে গেছি, কোয়ার্টার দুই তলার উপরে ব্যথা নিয়ে এসে আমি দুইবার উঠছি, নামছি, নামার পরে তাদের কোনো রেসপন্স নাই, দরজার মধ্যে নক করতেছি, কোনো রেসপন্স নাই। হাসপাতালে আইছি প্রায় আধা ঘন্টা, ওইখান থেকে আওয়ার পরে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি বয়ে রয়েছি, তাদের কোনো ইয়া নাই। ওইখান থেকে সিস্টার তারা ফোন করতেছিল, তাদের ফোনও রাইতেছিল না, এই সমস্যা। তারপরে তো এখানে গেছি, যাওয়ার পরে তাই আবার নক করলাম, তারপরে আবার কোনো রেসপন্স নাই তাদের। আমি ব্যথা নিয়ে এখানে এখানে।
কোন ডক্টর আসলো ডিউটি?
কি মুরা সিং জানি, তাদের সঠিক নামটা, ভালো নামটা আমি জানি না।
ইমার্জেন্সি গেছেন পরে ইমার্জেন্সিতে কি কইছে?
না, তারা কইছে ডক্টর কোয়ার্টারে আছে, তো এখান থেকে একটা স্লিপ দিয়ে দিয়েছে, এখানে দেখাইলাম। তো স্বাভাবিক আমি তো ভাবলাম যে থাকতেই পারে।
তাইনে তো ডিউটি ওখানে যেহেতু হসপিটালে, তো তাইনে কোয়ার্টারে কি করে?
I don't know, আমি কিভাবে কমবো এটা?
আপনার নাম?
কইতে পারবো। আমার নাম বিরোধী সরকার।
এটা কোন হসপিটাল?
ছৈলেংটা লংতরাই সাব ডিভিশন হসপিটাল।
তাইনে ওয়েটিং করতেছে। Excuse me, madam.